প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Arifur Shahin ইউটিউব চ্যানেল থেকে আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা, স্বাগতম। আমরা যে মুরগির খামার করেছিলাম, আমাদের প্রথম পর্ব, দ্বিতীয় পর্ব এবং তৃতীয় পর্ব, মানে বিট। প্রথম বিটে আমরা সমান সমান ছিলাম, দ্বিতীয় বিটে আমরা লস খেয়েছি ব্রয়লার লালন পালন করে। এটা হচ্ছে আমাদের তৃতীয় বিট। তো তৃতীয় বিটে আমরা টোটাল 400 মুরগি উঠিয়েছিলাম, সেখান থেকে আমাদের 19 পিস মুরগি মারা গিয়েছে, 381 পিস মুরগি ছিল। এই যে আমাদের আজকে দিন হচ্ছে কতদিন হাসান?
আজকে 45 দিন।
45 দিন। আমাদের এই যে আমাদের ফার্মের তৃতীয় পর্বের 45 দিন চলছে। তো এখানে আমরা সেই 381 পিস মুরগি থেকে ম্যাক্সিমাম মুরগি বিক্রি করে দিয়েছি। তো সেখানে আমাদের এযাবৎ খরচ গিয়েছে 60,000 টাকা, কারণ এই মাসে বিদ্যুৎ বিল আসে নাই, বিদ্যুৎ বিল নিয়ে আমাদের 60,000 টাকা অলমোস্ট খরচ গিয়েছে। তো আমরা এযাবৎ আমাদের এখন আছে মুরগি আছে 78 পিস। তো 78 পিস মুরগি থাকলে কিছু মুরগি আছে ছোট, কিন্তু ম্যাক্সিমামই বড় আছে। তো এখানে আমাদের এই যে এর আমরা বিক্রি করেছি 53,315। এখন এই বাকিগুলো বিক্রি করে আমরা আমাদের লাভ লোকসান, আমরা গত পরে বলেছিলাম যে আপনাদের আমরা লাভ লোকসানের হিসাব দেব। এই আমাদের কাগজ দেখেন, এই কাগজে লেখা আছে এ যাবৎ আমাদের বিক্রি হয়েছে 53,315 টাকা। আমাদের হাতে মুরগি আছে 78 পিস, আর আমাদের খরচ গিয়েছে, এখানে কারেন্ট বিলটা উল্লেখ করি নাই, এই যে দেখেন এই কারেন্ট বিলটা উল্লেখ করি নাই, এখানে 57,823। এই মাসে কারেন্ট বিল বেশি খরচ গেছে, তা নিয়ে আমাদের প্রায় 60,000 টাকার মতো খরচ চলে আসবে। তো এখন যে বিষয়টা হলো যে আমরা 400 মুরগি উঠেছিলাম, আমরা নিজেরাও বুঝতে পারতেছি না যে আসলে কোন জায়গায় করলে কিভাবে লাভ হবে। এবার বেশি আমাদের বিপর্যয় হয়নি, কিন্তু ছোট ছোট বাচ্চা অবস্থায় 19টি মুরগি মারা গিয়েছে। এখন এইখান থেকে কিছু মুরগি বিক্রয় করলে আমাদের সমান সমান আসবে, তারপরে আমরা পাবো আমাদের লাভের মুরগি কতটুকু। তবে মুরগি পালার যেটা হচ্ছে যে মজা বা আনন্দের বিষয়, এই যে মুরগিটা, এটা কিন্তু আপনার 1 কেজি হয়ে গেছে, এটাও 1 কেজি হয়ে গেছে, এই যে এগুলা, এই দুটো 1 কেজি হয়ে গেছে। এই যে এটা হয়তো হাসান কত গ্রাম? এটা
এটা 850 গ্রাম,
850 গ্রাম। ওই যে মাঝখান, ওই আবার মুরগিটা একটু ছোট আছে, ওটা 700 গ্রাম, 700-800 গ্রাম।
700।
ওই যে মুরগিটা, ওইটা আবার 1 কেজির উপরে হয়েছে, ওই যে লাভ দিয়ে উঠেছে, হ্যাঁ ওইটা হয়তো 1200 গ্রাম হয়েছে। এই তো 44-45 দিনে, মূলত 45 দিনে 1 কেজি অ্যাভারেজ 1 কেজি চলে আসে না, আপনার 50 দিনে 1 কেজি আসবে। যদি কেউ 50 দিনে, আমাদের যে অভিজ্ঞতার আলোকে বলছি, 50 দিনে 1 কেজির মতো ওজন হয়ে যাবে। আর খরচটা তো আপনারা অ্যাভারেজ খরচ বুঝেন যে 300, আর আমাদের ওষুধ খরচ গেছে 5,000 টাকার মতো, আমরা যেটা দেখেছি। কিছু খাবার খরচ গেছে, পানি, অবশ্য শেষের দিকে আমাদের কোনো ওষুধ লাগেনি, এখন এজ ইউজুয়াল শুধু আমরা পানি দিই আর খাবার দিই, আর কিছু আদা গুলে এগুলো খাওয়ানো হচ্ছে।
তো আসলে যে বিষয়টার জন্য আমাদের এই ভিডিও করা, যে রিয়েলিটিটা কি, বাস্তবতা কি। একজন লোক চাকরি বাকরি ছেড়ে দেখা গেল ইউটিউবে দেখে যে লক্ষ লক্ষ টাকা ব্যবসা, সে এসে ঝাঁপাইয়ে পড়লো, তো তারপরে সে লস খেলো, তার পরিবার পরিজন চালাতে কিন্তু কষ্ট হয়। তো ক্ষুদ্র খামারিদের অনেকটা কষ্ট যে খাবারের যে দাম, এক একটা খাবারের দাম হচ্ছে বস্তা হচ্ছে 2900 টাকা। তো 2900 টাকার বস্তার খাবার খাওয়ানোর পরে তারপরে শ্রম দেয়া, এরপরে কিন্তু আসলে আলটিমেটলি ওইভাবে লাভ থাকে না। তো আমাদের এই ভিডিওটা দেখবেন যারা খামারি, তারা আমাদেরকে উপদেশ দিতে পারেন বা আমাদের ই করতে পারেন, গাইডলাইন দিতে পারেন, সাজেশন দিতে পারেন যে আসলে কি করলে মুরগি লাভবান হওয়া যাবে। তো আমরা যেটা ফাইন্ড আউট করলাম যে আমাদের যদি অল্প কিছু লাভ হয়, লোকসান হলো না, আমাদের মুরগি আমরা নেক্সট একটু বেশি উঠাবো। বেশি উঠালে 600-700 গ্রাম যখন হয়, 700 গ্রাম রোস্টের সাইজ হয়, ওইটা বিক্রি করে আর যদি শেষমেশ মিলিয়ে কিছু লাভ করা যায়। আমার যে মেসেজটা কি, মেসেজটা হচ্ছে যে আসলে মুরগি পালার পরে যে আহামারি যে লাভের হিসাব দেখা যায়, ছোট খামারিরা এই লাভটা মনে হয় পাচ্ছে না। যারা খুব বড় খামারি, হ্যাঁ, তাদের হয়তো অনেক বেশি লাভ হতে পারে, কিন্তু যারা ক্ষুদ্র খামারি, ছোট খামারি, 400-500 মুরগি লালন পালন করে, এদের কিন্তু লাভের পরিমাণ খুব একটা বেশি হয় না। তো আমরা মোটামুটি একটা হিসাব দেখালাম, হয়তো আগামী সপ্তাহে আমরা আপনাদেরকে টোটাল একটা হিসাব দেখাতে পারবো যে আমাদের কতটুকু লাভ হলো। আর এটা সত্য, আমরা এখানে মিথ্যার কোনো গোজামিল আমাদের মধ্যে নাই, আমরা দেই না, আমরা সততার সহিত ব্যবসা বাণিজ্য করি। তবে এই মুরগিগুলো ন্যাচারাল, একদম ন্যাচারাল মুরগির মতো। এই যে এই ন্যাচারাল মুরগি, এটুই হচ্ছে সুখ যে আমরা আমাদের ফার্মের মুরগি নিজেরাও পয়সা দিয়ে কিনে খাই। হ্যাঁ, যদি আমরা পয়সা দিয়ে কিনে খাই তাহলে তো হিসাব মিলাতে পারবো না। আপনি একটা খামার করলেন, খামার করে আপনি সব মুরগি নিজে খাইলেন, পরে অল্প কয়েকটা বিক্রি করে দিয়ে বললেন যে লাভ হইল না, তাহলে তো হিসাব পাবেন না। তাই আমরা হিসাব রাখি। এখানে খাবার গেছে কয় বস্তা আছেন?
13 বস্তা গেছে, 13 বস্তা।
13 বস্তা খাবার গেছে। এই বিভিন্ন খরচপাতি আছে, এই সেই হেনে তেনে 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 নিয়ে এই খরচ চলে যায়। এই তবে সুখের বিষয়টা হচ্ছে, সুখ অনুভূতি যেটা, সেটা হচ্ছে মুরগিগুলো দেখে আমরা এবার শান্তি পেয়েছি যে বেশ বড় সাইজের মুরগি হয়েছে, ভালো মুরগি হয়েছে। তো আমার যারা দর্শক আছেন বা শ্রোতা আছেন, আপনারা করতে পারেন। হ্যাঁ, মিনিমাম আমি আপনাদেরকে একটা গাইডলাইন দেবো, 1000-এর নিচে আপনারা করবেন না। আমার অভিজ্ঞতার আলোকে আমি বলছি যে 1000কে নিয়ে এবং রিস্ক থাকবে ভাই, যেই খামারে হন না কেন আপনাকে সাহসী হতে হবে, সাহসী ছাড়া আপনি ফার্মিং করতে পারবেন না। আবার এই ফার্মিংটা, এটার নাম কি আছে, সোনালী না?
সোনালী, Super hybrid.
Sonali super hybrid. এটা করে একটু লাভ কি, আপনার একটু ব্রয়লার টয়লার করলে মানে আপনার ফার্মেই কাছাকাছি শুয়ে থাকতে হয়, বসে থাকতে হয়। এটা করলে একটু আপনি 1 ঘন্টা 2 ঘন্টার জন্য বেড়াই আসতে পারবেন। খাবার দিতে হয় কয় ঘন্টা পর পর?
এই খাবার দিনে তিন বেলা দিলে হয়।
দিনে 3 বেলা খাবার দিলেই মোটামুটি হয়। একটু পর দিন 3 বেলা পানি দিলেই হয়। পানি কয় বেলা?
পানি তিন বেলা দিলে, চার বেলা দিলে ভালো হবে।
3 বেলা পানি বা 3 থেকে 4 বেলা পানি এবং খাবার দিলেই হয়, এবং অন্যান্য কাজকর্মও করতে পারবেন। এটাই হচ্ছে আপনার সুবিধা। আমার ভাগ্নে হাসান ও পড়াশোনা করে, সাথে আবার এই জিনিসটা দেখাশোনা করে, মোটামুটি পোষায়। তো আমরাও দেখি আমরা একটু বাড়াতে পারি কিনা। তবে 1000-এর নিচে করলে কিন্তু আপনারা বেশি লাভবান হবেন না। আর সুপার হাই রিস্ক আছে কিন্তু, হ্যাঁ, যে কোনো রোগ শোক লাগে কিন্তু সব কিন্তু মারা যেতে পারে। তো আসলে যত সহজ দেখি, আমি নিজে একটু অবাক হই যে ইউটিউবে অনেকে লাখ লাখ টাকা ব্যবসা করে, খালি লাখ লাখ টাকা ব্যবসা। এখন এই ব্যবসাটা সত্য কিনা এটা আমি বুঝতে পারতেছি না। এটা রহস্যটা আবিষ্কার করার জন্যই আমাদের এই ফার্মিং। তা আমাদের সাথে থাকুন, আপনারা এই রহস্য আবিষ্কার করলে আপনাদেরকে আমরা রহস্যের ফর্মুলা দিয়ে দেবো। হ্যাঁ, আপনারাও চেষ্টা করেন, দেখি এই রহস্যটা কি। আমরাও লিখতে চাই যে এত টাকা বিনিয়োগ করে এত টাকা আয় হলো এবং এত এত শ্রম গেল। ধন্যবাদ। আমার পরবর্তী ভিডিও আপনারা দেখবেন সেই প্রত্যাশা রইলাম। আসসালামু আলাইকুম।